এই যে নবাবের বেটি, এখনো শুয়ে শুয়ে ঘুমাচ্ছ? বেলা ৮টা বাজে। যাও, এখনই গোয়াল ঘরে গিয়ে গরুগুলোকে খাইয়ে এসো। কি বলছেন মা? গোয়াল ঘরে গিয়ে আমি গরুকে খাওয়াবো মানে? আমি কি এসব কাজ করার জন্য এই বাড়িতে বউ হয়ে এসেছি? ও আচ্ছা, বুঝতে পেরেছি কেন আমার মতো গরিব ঘরের মেয়েকে বাড়িতে বউ করে এনেছেন। বাহ, খুব ভালো তো, তুমি তো যথেষ্ট বুদ্ধিমতী। যখন বুঝে ফেলেছো তোমাকে কাজ করার জন্য এ বাড়িতে আনা হয়েছে, তাহলে আর শুয়ে বসে থেকো না, তাড়াতাড়ি কাজে যাও। কি আর করব, ভাগ্য করে গরিবের ঘরে জন্ম নিয়েছি, তাই তো আজকে এই বাড়ির বউ হতে হয়েছে। আপনার ছেলের মতো বেকার আর ভন্ডা একটা ছেলেকে বিয়ে করতে হয়েছে। আমি এখনই গোয়াল ঘরে কাজ করতে যাচ্ছি। এখন থেকে বাড়ির সব কাজ তুমি করবে, আমি সব কাজের লোক ছাড়িয়ে দিয়েছি। কিন্তু এতগুলো কাজ আমি কি করে করব? একটা বাড়িতে তো আর কম কাজ থাকে না। তাছাড়া আপনারা পুরোদস্তুর ধনী লোক, ঘরের বউয়ের উপর কেন এত অত্যাচার করছেন? এটা তো তোমার নিজের সংসার, তোমার সংসারের দায়িত্ব তো তোমাকেই নিতে হবে। তুমি যদি তোমার সংসারের দায়িত্ব না নাও, তাহলে বাইরের লোক এসে দায়িত্ব নিয়ে নেবে নাকি? ভালোই বলেছেন, সংসারের দায়িত্ব সবকিছুই আমার। তাই তো কাজের লোক ছাড়িয়ে পরিশ্রমী বউ এনেছেন, যাকে দিয়ে সারাদিন কাজ করানো যায়।
কি ব্যাপার, বাড়িতে এত হইচই কিসের? সকালবেলা তো তোমাদের জন্য একটু ঘুমানো যাচ্ছে না। কি হয়েছে কি?
কি আবার হবে, কপাল গুনে তোমার মতো স্বামী পেয়েছি, আর ভাগ্য গুণে এরকম শ্বশুর বাড়ি পেলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই তোমার মা আমাকে বলছে গোয়াল ঘরে সব গরুকে খাইয়ে আসতে।
যাও গোয়াল ঘরে গিয়ে কাজ করো। নিজের সংসারের কাজ করবে, তাতে এত আপত্তি কিসের? আর শোনো, কখনো আমার মা বাবার সাথে মুখে মুখে তর্ক করবে না। আমি এসব একদম পছন্দ করি না।
আপনাদের সাথে তর্ক করে আর কি লাভ? আপনারা তো আমাকে পরিকল্পনা করে বাড়ির বউ করে এনেছেন, যাতে আমাকে দিয়ে নিঃস্বাধীন কাজ করানো যায়।
এই যে পদ্মা, কোথায় গেলে? এদিকে এসো, তোমার সাথে একটু জরুরি কথা আছে।
জি বাবা, বলুন কি বলবেন?
শোনো, আগামীকাল ধান কাটা শুরু হবে। ধানের সমস্ত কাজ তোমাকে একাই করতে হবে। মনে রেখো, এই ধানগুলো কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
কি বলছেন বাবা? আপনাদের তো অনেক ধানের জমি, এতগুলো ধানের কাজ আমি একা কি করে করব? আমার সাথে অন্তত একটা লোক দিন।
ধানের কাজ করার জন্য যদি লোক রাখতে হয়, তাহলে তোমাকে বাড়িতে বউ করে এনে আমার কি লাভ হয়েছে? না না, বাড়িতে কোনো লোক রাখা যাবে না। পুরো ধানের কাজ তোমাকে একাই সামলাতে হবে।
আপনি খুব ভালো করে জানেন আমি অনেক পরিশ্রম করতে পারি। ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনাদের কাজ করার জন্য এসেছি, কাজ তো করতেই হবে।
এভাবে কয়েক মাস যেতে লাগলো। পদ্মার পরিশ্রমের পরিমাণ দিন দিন বেড়েই যাচ্ছিল। মা, কোথায় গেলেন? একটা খুশির সংবাদ আছে, আমি মা হতে চলেছি। কি বলছো এসব পাগলের মতো? মা হতে চলেছ মানে? তোমার বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস, এখনই সন্তান কেন? কি বলছেন মা, আমি প্রথম মা হতে চলেছি, আর আপনি কি না আমার সন্তানকে পৃথিবীতে আনতে চাইছেন না? আরে বাবা, এখন যদি তুমি গর্ভবতী হয়ে পড়ো তাহলে বাড়ির সব কাজ কে সামলাবে? তোমার শ্বশুর মশাই তোমাকে বাড়িতে বউ করে এনেছে বাড়ির সব কাজকর্ম আর সংসার সামলানোর জন্য। তোমাকে সন্তান জন্ম দেওয়ার জন্য এখানে বউ করে আনা হয়নি। আপনি কিন্তু খুবই অন্যায় একটা কথা বলছেন মা। দাঁড়ান, আমি এখনই আপনার ছেলেকে ডেকে আনছি, সে নিশ্চয়ই আমার হয়ে এর প্রতিবাদ করবে।
আমাকে ডাকতে হবে না, আমি চলে এসেছি। এত চিৎকার করছো কেন?
আমি মা হতে চলেছি আর তুমি বাবা হতে চলেছ। এদিকে তোমার মা চাইছে না এই সন্তান পৃথিবীতে আসুক।
মা তো একদম ঠিক কথাই বলেছে, এই সন্তানের এখন কোনো প্রয়োজন নেই, মাত্র বিয়ে হয়েছে। তাছাড়া আমি এখনো রোজগার করি না, আমার বয়স অনেক কম, আমি এখনই বাবা হতে চাই না।
দেখলে তো, আমি যা বলবো আমার ছেলে তাই করবে। তুমি এই সন্তান নষ্ট করে ফেলো, এই সন্তান পৃথিবীতে আনার কোনো প্রয়োজন নেই।
আমারও একই মত, এই সন্তান পৃথিবীতে আনার কোনো প্রয়োজন নেই। যখন তোমার বয়স আর একটু বাড়বে, আমিও চাকরি বাকরি করব, তখন আবার সন্তান নিলেই হবে।
গর্ভবতী হয়ে পড়লে আমি বাড়ির কাজকর্ম করতে পারবো না, তাই তো তুমি এখন সন্তান চাইছো না। তবে একটা কথা মনে রেখো, আমি মরে গেলেও সন্তান নষ্ট করব না। আগামীকাল আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। আপনারা আমার প্রতি যা যা অন্যায় করেছেন আমি সবকিছু পুলিশের কাছে বলে দেব।
পদ্মা, তুমি কিন্তু একদম ঠিক করছো না। আমরা তোমার সাথে কোনো অন্যায় করিনি, তুমি শুধুমাত্র তোমার সংসার দায়িত্ব পালন করেছো।
যে স্বামী নিজের সন্তানকে খুন করতে চায় সে কখনো কারো স্বামী বা বাবা হওয়ার যোগ্যতা রাখে না। তোমাকে তোমার পাপের শাস্তি পেতেই হবে। আগামীকালই আমি বাড়িতে পুলিশ নিয়ে আসব। তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো, এর ফল তোমাকে খুব ভালোভাবে ভুগতে হবে। সুমন, এখন যা করতে হবে আমাদের করতে হবে। আমরা প্রয়োজনে এই মেয়েটাকে মেরে ফেলবো, তবুও ওকে কখনো বাইরে মুখ খুলতে দেব না।
চলো মা, এক কাজ করি, ওকে একটা বস্তায় ভরে আমরা নদীর পাড়ে ফেলে দিয়ে আসি, দেখবে ওখানেও পড়ে মরে থাকবে।
আরে বাহ, এটা তো তুই খুব ভালো কথা বলেছিস। লতা এবং তার ছেলে মিলে যখন বস্তায় ভরতে গেল তখন দেখতে পেল বিছানার উপর একটা কোল বালিশ রাখা। কিরে সুমন, তোর বউ তো এখানে নেই। মনে হয় ও আমাদের সব কথা জেনে গেছে আর এখান থেকে সুযোগ বুঝে পালিয়ে গেছে।
তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই ওকে খুঁজে বের করার চেষ্টা করছি। আর একবার যদি ওকে খুঁজে পাই তাহলে ওর মৃত্যু নিশ্চিত।
এখনই তোর বউকে খুঁজে বের কর, যেভাবেই হোক ওকে আজ খুন করতে হবে।
কি ব্যাপার, কোথায় যাচ্ছেন আপনারা? নিশ্চয় নিজের পুত্রবধূকে হত্যা করার জন্য খুঁজে বেড়াচ্ছেন, তাই না? আমরা ইতোমধ্যে মোড়ল সাহেবকে অ্যারেস্ট করেছি এবং তার মুখ থেকে সব সত্য কথা বের করেছি।
দয়া করে আমাদের ছেড়ে দিন, আমাদের অ্যারেস্ট করবেন না, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। কি বৌমা, তুমি কিছু বলো।
আপনাদের মতো আসামিদের কি করে শায়েস্তা করতে হয় তা আমরা খুব ভালো করেই জানি। এই, এদেরকে এখনই থানায় ধরে নিয়ে যাও, আর এমনভাবে মামলা দাও যেন সারা জীবন জেলের ঘানি টানতে হয়।